হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OPEN VAI চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। তো আজকে আপনাদের সামনে অনেকদিন পর আবার হাজির হয়েছি নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি ফেস প্যাক রাখা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা অনেকে আপনারা জেনে থাকেন, এটি হলো সেই বিখ্যাত থানাকা ফেস প্যাক। কম বেশি এই প্যাককে কিন্তু সবাই চেনে, কারণ এটি অনেক বেশি ভাইরাল, এমনকি এটি একটি মায়ানমারের প্রোডাক্ট। এই ফেস প্যাকটি কিন্তু রেডি ফেস প্যাক, শুধু একটুখানি চাইলে রোজ ওয়াটার দিয়েও আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের ফেসে। একটু পানি দিয়ে এটি কিন্তু অ্যাপ্লাই করা যায়, অনেকে চাইলে রোজ ওয়াটার দিয়েও অ্যাপ্লাই করতে পারেন পানির বদলে, যদি আপনার সেটা স্যুট করে তাহলে। আমাদের এক একজনের ত্বক এক এক রকম, কারো বা অয়েলি, কারো বা ড্রাই, কারো বা সেন্সিটিভ। তো যাদের অয়েলি অ্যান্ড ড্রাই স্কিন তাদের জন্য এটি ইউজ করার পর একটু সরি যাদের অয়েলি অ্যান্ড ড্রাই স্কিন তারা কিন্তু এটি অনায়াসে ইউজ করতে পারে, আর যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটি ইউজ করার পর একটু জ্বালাপোড়া হতেই পারে, তার জন্য ভয় পাবার কোনো কারণ নেই, কারণ বিভিন্ন কারণে আমাদের ত্বকে একটু ইনফেকশন অথবা র্যাশেসের কারণে একটু জ্বালাপোড়া কিন্তু হতেই পারে। তবে হ্যাঁ, যদি দেখেন এটি ইউজ করার পর আপনার ত্বকে জ্বালাপোড়া কমছেই না বা আরও অনেক র্যাশেস বের হচ্ছে, তাহলে তারা এটি ভুলেও ইউজ করবেন না। তো চলুন এখানে এবার একটু খুলে দেখানো যাক। তো দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু এখন নকলের ছড়াছড়ি, যে প্রোডাক্টটি ভালো হবে সেই প্রোডাক্টটি কিন্তু নকল বের হয়ে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্ট কেনার, তার জন্য আপনাদের বিশ্বস্ত দোকান থেকে আপনারা কিনতে পারেন, চাইলে আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। তো চলুন একটু খুলে দেখি যে এটি ভিতরে কেমন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রোডাক্ট এটি। তো ভেতরে ঠিক এরকম একটা থাকবে, তারপর এই তো আপনারা আসল প্রোডাক্টটা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম। তো আমি কিন্তু দুই তিনটা ইউজ করেছি, তারপর কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন আমি কাল রাতেও এটি দিয়েছি। আচ্ছা, এবার আসি মূল কথায়। এই প্রোডাক্টটি কিন্তু ক্লেম করে যে এটি ব্যবহার করার ফলে ত্বক আরও ফর্সা করবে, হেলদি রাখবে, স্কিন টান টান রাখবে, পোর্স মিনিমাইজ করবে, কালচে ছোপ দূর করবে, যদি আপনারা সঠিকভাবে এটি অ্যাপ্লাই করতে পারেন তাহলে। হ্যাঁ বন্ধুরা, সত্যি এটি ঠিকই ক্লেম করেছে। আমার কাছে কিন্তু এটি অনেক ভালো প্রোডাক্ট মনে হয়েছে এবং আমি এটি কিন্তু নিজেও ইউজ করি। এটি ইউজ করার কিন্তু নিয়ম রয়েছে, প্রতিদিন আপনাদের ইউজ করার কোনো দরকার নেই, সপ্তাহে দুইবার ইউজ করলেই এনাফ। আমরা কম বেশি সবাই জানি যে যে কোনো ফেস প্যাক ত্বকে লাগানোর আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালো করে ত্বকটাকে ধুয়ে নিতে হবে, দেন যে কোনো প্যাক অ্যাপ্লাই করতে হবে। তো এটি আপনাকে প্রথমে একটুখানি নিয়ে, এই যে বন্ধু আপনি দেখতে পাচ্ছেন আমি কাল রাতে এটি ইউজ করেছি, একটুখানি প্রথমে নিয়েছি সাইড থেকে, যতখানি আপনাদের লাগবে আর কি। যদি আপনি শুধু মুখে ইউজ করেন তো তার জন্য অল্প একটু হলেই এনাফ। তো একটুখানি নিয়ে তাতে পানি অথবা রোজ ওয়াটার দিয়ে মুখে লাগাতে হবে, ঠিক যেমনটা আমরা মুলতানি মাটি ইউজ করি ঠিক সেভাবেই। দেন পনেরো বিশ মিনিট পর ত্বক ভালো করে ধুয়ে নিতে হবে। যাদের স্কিন অনেক বেশি ভালো তারা কিন্তু তৎক্ষণাৎ দেখবে যে ইনস্ট্যান্ট একটা গ্লো করছে ফেসে। আমরা মেয়েরা কিন্তু ত্বক নিয়ে চুল নিয়ে যথেষ্ট কেয়ারিং, আর সেটি যদি হয় ত্বক তাহলে তো কোনো কথাই নেই।
তো ত্বকে সেই সেটা বেশি করে আরও আপনারা আমরা যত্ন করতে উঠে পড়ে লেগে যাই। সুন্দর সুস্থ গ্লোয়িং ত্বক কে না চাই বলুন? তো তাদের জন্য এই থানাকা ফেস প্যাকটি অবশ্যই প্রয়োজনীয়। এটা কিন্তু অনেক কিছু উপাদান দিয়ে তৈরি, যার মধ্যে মেন হচ্ছে চন্দন। আমরা সবাই জানি চন্দন ত্বকের জন্য কতটা উপযোগী। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এটি আপনারা অবশ্যই পারচেস করবেন এবং আমি যেভাবে নিয়ম বলে রাখলাম ঠিক সেভাবে ইউজ করবেন, সপ্তাহে ঠিক দুইবার। বেশি দিন প্রত্যেকদিন ইউজ করার কোনো দরকার নেই। প্রত্যেকদিন ইউজ করার ফলে আপনার ত্বকটা আরও কিন্তু আরও বেশি পাতলা হয়ে যেতে পারে। তো যেটা আপনারা ইউজ করেন না কেন সপ্তাহে দুই তিন দিন ইউজ করতে পারেন। তো এটা কিন্তু বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, আপনারা চাইলে মাঝারিটাই ইউজ করবেন আমি বলি, বা ছোটোটাই ইউজ করবেন। যদি একজন ইউজ করেন তাহলে দেখবেন যে এটা আপনার অনেক দিন চলে যাচ্ছে। তো এটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল দুশো বিশ টাকা। তো আপনাদের কাছে যে মানে আপনাদের দোকান থেকে কম বেশি এটা হতেই পারে, কারণ এটার মূল্যটাও আর কি প্রাইসটাও আর কি ওঠানামা করে। তো যখন যেটা আর কি দাম পাওয়া যায় সেই দামে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আপনারা অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। এতে হবে কি, আপনার ত্বককে যদি আপনার অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে র্যাশ আছে, কালো কালো ছোপ আছে, দূর হচ্ছে না, আপনারা দুই তিনবার ইউজ করলেন, তারপর দেখছেন ধুর এটা তো কোনো কাজেই লাগছে না, তাদেরকে বলবো যে আপনারা মোটেও এই কাজ করবেন না। আপনারা ধৈর্য সহকারে পুরা প্যাকটি ইউজ করবেন, হ্যাঁ, যতদিন না এটা পর্যন্ত শেষ হচ্ছে আর কি, তো ততদিন পর্যন্ত ইউজ করবেন। যদি আপনার ওই যে বললাম যে জ্বালা পোড়া যাতে যাদের হবে তাদের তারা এটা ইউজ করবেন না, আর যাদের এটা কিছুই হচ্ছে না আপনার ধৈর্য সহকারে ইউজ করতে করে যাবেন, অবশ্যই ফলাফল পাবেন। তো আপনাদেরকে আমি বলবো যে এই প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই আপনারা পারচেস করবেন এবং আপনাদের ফেসে লাগাবেন। তো ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।